আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময় ১ ঘণ্টা বাড়িয়েছে নির্বাচন কমিশন। রোববার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কমিশন সভা শেষে এই তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সভায় সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. EC জানায়, জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে সকাল 7:30টায়, শেষ হবে বিকেল 4:30টায়। একই সঙ্গে চলতি সপ্তাহেই সংসদ নির্বাচন ও ভোট গ্রহণের তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার জন্য প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ টিভিতে রেকর্ড করার প্রস্তুতি চলছে। সানাউল্লাহ আরও জানান, তফসিল ঘোষণার দিন সন্ধ্যায় মাঠ পর্যায়ে মিটিং হবে। আচরণবিধি মানতে প্রতি উপজেলায় দুজন করে ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন। আর ভোটের ৫ দিন আগে বাড়ানো হবে ম্যাজিস্ট্রেট সংখ্যা।
তফসিল ঘোষণার পরের দিন থেকেই প্রত্যেক উপজেলা বা থানায় দুজন করে ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এই সংখ্যাটা শেষ 5 দিনে, অর্থাৎ নির্বাচনের আগের 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন এটা বেড়ে যাবে।
ভোটের আগের রাতেই ব্যালট পৌঁছে যাবে সব ভোট কেন্দ্রে। প্রবাসীদের জন্য সোমবার থেকেই ব্যালট ছাপানো শুরু হয়েছে। ভোটের কাজে সরকারি, আধা সরকারি এবং সরকারি ব্যাংকের কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হবে। বেসরকারি ব্যাংকের কেউ দায়িত্বে থাকবেন না। ভোটের দিন সাধারণ ছুটি থাকবে, তবে কমিশনের প্রয়োজন অনুযায়ী ব্যাংক ও পোস্ট অফিস খোলা থাকবে। তিনি আরও বলেন, তফসিল ঘোষণার পর কোনো নতুন প্রকল্প অনুমোদন করতে পারবে না উপদেষ্টা পরিষদ। এছাড়া তফসিল ঘোষণার পর পোস্টার সরাতে ৪৮ ঘন্টা সময় দেওয়া হবে। সময় মতো সরানো না হলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
আমরা যেদিন তফসিল ঘোষণা করব সাথে সাথে 48 ঘন্টা সময় দিয়ে সব ধরনের প্রচার প্রচারণা যেগুলো রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে করেছেন এবং ঝুলিয়েছেন এগুলো সরাতে হবে এবং এগুলো না সরালে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ছিল নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, যা সামনে নির্বাচনী প্রস্তুতিতে নতুন মাত্রা যোগ করবে। SM Shamim, Sukhabor.